এটা আমার বিছানা। আমি সারাদিন কাজ কাম করে এখন রাত্রে এলাম। আসার পরে ওর জন্য পাউরুটি নিয়েছিলাম, ও যে পাউরুটি খাচ্ছে, ও পাউরুটি খাচ্ছে, আমি এখানে শুয়ে থাকি। ও আসে, মানে ও তো সারাদিন আমাকে দেখে নাই, ও দেখার পরে মনে হচ্ছে যে আমার জন্য খাঁচা থেকে বের হয়ে আসছে। আমি ওকে ডাক দিলাম আর চলে এলো। এই যে এসে কি মহব্বত দেখাচ্ছে দেখেন, দেখেন এভাবে করতে করতে আমার মাথায় উঠবে, মাথায় উঠে মাথা ঠোকাঠুকি করবে, ঠোকাঠুকি করার পরে ওর মনে ও চড়ে যাবে। হুম, উপরে ওঠা যাবে না, উপরে ওঠা যাবে না, উপরে ওঠা যাবে না, উপরে ওঠা যাবে না, উপরে উঠলে আমি ভিডিও করতে পারবো না রে বাবা। কই গেছিলা আজকে? কই গেছিলা? কথা বলবা না? কথা বলবা না? এই কথা বলবা না? ঠোঁটে কি হয়েছে? ঠোঁটে কি হয়েছে? ঠোঁটে কি হয়েছে তোমার? হুম, ঠোঁটে কি হয়েছে? ভালো আছো তুমি? হ্যাঁ, ভালো আছো? হুম, তোমার না ঝুঁটি হচ্ছে, যে নাকের উপরে ঝুঁটি হচ্ছে। কথা বলো না কেন? আমার কথাগুলো শুনতেছ যে মানুষকে কিছু কথার উত্তর দিতে হবে না? উত্তর না দিলে তো তোমার ভিডিওটা কেউ দেখবে না। তাহলে তুমি কি কথা বলতে চাও বলো, একটু কথা বলো, একটু কথা বলো মিঠু। তুমি খাইছো? পাউরুটি যে খাইলে আবার উপর চোখ করে তাকাতে দেখিচ্ছে। খাইছো? হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, খাইছো? খাইছো তুমি? কি খাইছো? কথা যেহেতু বলবেন না তাহলে আমি রেখে দেই। কথা কি বল বলবে? কাল্লা চোখাও বলবে? ও তাহলে তুমি বলবে না, বুঝতে পেরেছি। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কথা বলো বাবা, একবার একবার বলো।